দিঘাতে জগন্নাথ ধাম উদ্বোধন উপলক্ষে নিজের কার্যালয়ে পুজো পাঠ ও হোমযজ্ঞ করলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায়। বুধবার তিনি আরামবাগের গড়বাড়ি এলাকায় সকাল থেকেই পুজো অর্চনা হোমযজ্ঞ করেন। তিনি জানান, এদিন আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন জায়গায় যুব তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। তৃণমূলের কর্মী সমর্থক ছাড়াও প্রচুর মানুষের সমাগম হয়েছে। যারা আছেন তাদেরকে তিনি একটি করে দীঘার জগন্নাথ দেবের ক্যালেন্ডার তুলে দিচ্ছেন।
এখানে এখানে এতে আবার এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানেভ্য নারায়ণ আদি পূজ্য সর্ব দেবদেবী ভো নমঃ।
সেই উপলক্ষে আমরা আজকে পুরো এই আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে পূজা অর্চনার আমরা ব্যবস্থা করেছি। আমরাও এখানে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমার যে কার্যালয় গড়বাড়িতে আমার কার্যালয়ে এখানে দেখতে পাচ্ছেন, এখানেও আমরা ব্রাহ্মণদিকে নিয়ে এসে সুবিশাল হোম যজ্ঞ আমরা করছি। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন মানুষকে প্রসাদ বিতরণ করছি। বহু মানুষ আসছে, এই এলাকার বিভিন্ন এলাকা থেকে বহু মানুষ আসছে, আমাদের কর্মী সমর্থকরা আসছে, ব্যবসাদাররা আসছে। আমরা তাদেরকে প্রসাদ বিতরণ করছি এবং একটি জগন্নাথ মন্দির, যে জগন্নাথ মন্দির দীঘায় গড়ে উঠেছে, সেই জগন্নাথ মন্দিরের ছবি দিয়ে আমরা একটা ক্যালেন্ডারও তাদেরকে আমাদের এখানে সমস্ত দর্শনার্থী যারা আসছে তাদেরকে আমরা প্রদান করছি, তার সঙ্গে প্রসাদ বিতরণও করছি। আমরা কিছুক্ষণ পর আমরা ঠিক আমাদের জগন্নাথ মন্দিরে যখন দ্বার উদ্ঘাটন করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই শুভ মুহূর্ত আমরা মানে যাতে সাধারণ মানুষ, আমাদের কর্মী সমর্থকরা ছাড়াও যাতে সাধারণ মানুষ দেখতে পায়, সেই শুভ মুহূর্তের যাতে সাক্ষী থাকতে পারে, তার জন্যে আমরা জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করেছি যাতে সরাসরি লাইভ টেলিকাস্টের মাধ্যমে দেখতে পায়। আজকে এটা হচ্ছে বাংলার মানুষের কাছে একটা বিশেষভাবে প্রাপ্তি। আজকে বাংলার মানুষ জগন্নাথ ধাম যেতে হলে বা জগন্নাথ দর্শন করতে হলে, জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে গেলে আজকে দীঘাতে যেই সেটা পেতে পারবে। দীঘায় যে মন্দির হয়েছে খুব সুন্দর মন্দির, আপনারা সেই মন্দিরের ছবি সংবাদ মাধ্যম এবং আমাদের নিউজ চ্যানেল মাধ্যম দেখিয়েছেন নিশ্চিতভাবে, খুব সুন্দর মন্দির। তাই এই জন্যে আমরা সারা বাংলার মানুষ, সারা বাংলার কেন সারা ভারতবর্ষের মানুষ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
দেখা যাচ্ছে বিরোধীরা এই নিয়ে কটাক্ষ করছে,
হ্যাঁ, কি
বিরোধীরা এই নিয়ে কটাক্ষ করছে,
আমার মনে হচ্ছে ওনার মাথাটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। কিছুদিন আগেই আমরা দেখছিলাম, হ্যাঁ, মানে উনি বিরোধিতা করতে যে পাকিস্তান হিন্দুস্তান মুর্দাবাদ বলে দিচ্ছেন, ঠিক আছে, বিরোধিতা করতে গিয়ে। তা সেই জায়গায় উনি যে মানে অনেক সময় কিছু ভুলভাল কথা বলছেন, ওনার আমার মনে হয় ওনার আগে মেন্টালি ট্রিটমেন্টের দরকার আছে। আর বিরোধীরা বিরোধীদের কথা বলে, বিরোধীরা সবসময় বিরোধিতার কথা বলে, এটা নিয়ে কোনো কারণ আছে। বাংলার মানুষ বা ভারতবর্ষের মানুষ কি চাইছে? আজকে জগন্নাথ দেব দর্শন করতে আজকে বাংলার মানুষ বাংলায় বসে জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে, এটা সব বাংলার মানুষের কাছে বিশেষভাবে প্রাপ্য, একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছে বাংলার মানুষ। আজকে এই বিষয়ে আমি আর কিছু বলতে চাই না, কারণ এরকম শুভক্ষণে আমরা আর এই নিয়ে আমরা কথা বলতে চাইছি না। আমরা চাইছি শুভক্ষণের সবাই যা কিছু হবে শুভ হোক। জায়ান্ট স্ক্রিন প্রত্যেকটা ব্লকে ব্লকে এবং প্রত্যেকটা শহরে আমাদের জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা থাকছে, সেখানে সাধারণ মানুষ যাতে এই শুভ মুহূর্তের সাক্ষী হতে পারে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।